অনেক ভাইয়ের প্রশ্ন যে ভাই ক্রোয়েশিয়ার ভিসা খোলা আছে কি নাই এবং বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়ার ভিসা হয় কি না এবং ক্রোয়েশিয়াতে যেতে কি কি ডকুমেন্ট বা কাগজপত্রগুলো ভিসা আবেদন করার সময় চায়। তো আজকে সমস্ত তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে কথা বলবো ক্রোয়েশিয়ার ভিসা খোলা না খোলা নিয়ে, কারণ ইদানিং অনেক ভাই আমাকে কমেন্ট করতেছে ইউরোপ সম্বন্ধ, ঠিক আছে? কারণ ইউরোপ নিয়ে ইদানিং এত কমেন্ট আসতেছে, আমার মনে হয় যে ডক্টর ইউনূস স্যার ক্ষমতা আসার পর আমার সোনার বাংলাদেশের ভাইরা শুধু ইউরোপের স্বপ্ন দেখতেছে। যাক, বড় বড় স্বপ্ন দেখা আলহামদুলিল্লাহ ভালো, ঠিক আছে। তো আজকে কথা বলবো ইউরোপের দেশ উন্নত মানের যেই দেশটা রয়েছে তার মধ্যে হচ্ছে ক্রোয়েশিয়া। কারণ এই ক্রোয়েশিয়াতে আমাদের বহু প্রবাসী বাংলাদেশি ভাইরা রয়েছে, বর্তমানে কাজ করতেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা আমাদের জন্য এটা ভালো, আমাদের দেশের জন্য। তো অনেক ভাইয়ের প্রশ্ন যে ভাই ক্রোয়েশিয়ার ভিসা খোলা আছে কি নাই এবং বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়ার ভিসা হয় কি না এবং ক্রোয়েশিয়াতে যেতে কি কি ডকুমেন্ট বা কাগজপত্রগুলা ভিসা আবেদন করার সময় চায়। তো আজকে সমস্ত তথ্য আপনাদের মাঝে তুলে ধরব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার k danger two YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই করে দিবেন, আর যারা করেছেন তাদের পক্ষ হয়ে আমি বলতে চাই আপনাদেরকে অনেক ভালোবাসা। তো যাই হোক, প্রথম আসি যে ক্রোয়েশিয়ার ভিসা আবেদন করার সময় কি কি কাগজপত্রগুলো লাগে। তো ভিসা খোলা আছে কি নাই সেটা আমি পরে বলবো, ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। ওকে, তো ক্রোয়েশিয়ার ভিসা আবেদন করার সময় কিন্তু আমরা জানি যে ইউরোপ সংক্রান্ত যেই দেশগুলো রয়েছে সেটা হতে পারে ইতালি, ফ্রান্স, গ্রিস, নরওয়ে, ঠিক আছে, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, মানে এইগুলার মানে যত বড় বড় দেশ আছে, ইংল্যান্ড কিন্তু ইউরোপ না, তারপরে বললাম যে যত বড় বড় দেশ আছে আপনাদের বহু মানে বেশ কিছু কাগজপত্রগুলো তারা চায়। ওকে, তো আমি একটা লিস্ট করেছি ভাই, সেই লিস্টগুলা বর্তমানে এই ডকুমেন্টগুলা আপনাদের সবচাইতে গুরুত্বপূর্ণ এবং বেশি চায় তারা। সেই ডকুমেন্টগুলা আমি সুন্দর করে আমার এই ডিসক্রিপশনে, ভিডিওর ডিসক্রিপশনে আমি সুন্দর করে ভাই লিখে দিয়েছি পাট পাট করে। তো আপনারা আমার মুখে বললে হয়তো নাও বুঝতে পারেন এবং ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি কিছু কথা বলি, সেটা হচ্ছে যে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, দ্বিতীয়ত হচ্ছে আপনার ওয়ার্ক পারমিটের কাগজপত্রগুলো লাগবে ভিসা আবেদন করার সময়, তারপর তারপর হচ্ছে যে ইয়াগুলা ব্যাংক স্টেটমেন্ট, আপনার যোগ শিক্ষাগত যোগ্যতা, এটাও তারা চাইতে পারে। তো বিশেষ কিছু কাগজপত্রের ডকুমেন্টগুলো লাগবে, যা আমি মুখে বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো ওইগুলা আমি সুন্দর করে ডিসক্রিপশনে লিখে দিয়েছি, আপনারা পড়ে পড়ে বুঝে নেবেন, সমস্যা নেই। তো এখন কথায় আসি যে ক্রোয়েশিয়ার ভিসা খোলা আছে কি নাই। ক্রোয়েশিয়ার ভিসা ভাই আপনাদের জন্য খোলা আছে, কারণ এই ব্যবস্থাটা ডক্টর ইউনূস স্যার করে দিয়েছে ভাই, ঠিক আছে। কারণ গত কয়েক বছর আমরা কিন্তু ইউরোপ স্বপ্ন পুরো মাটিতে মিশেই গেছিল, আমাদের ওই নদী হাঁটতে হাঁটতে যাইতে হইতো। এখন বর্তমানে প্রবাসীদের ভাই ডক্টর ইউনূস স্যার তিনি আমাদের জন্য, প্রবাসীদের জন্য বিশেষ কিছু করতেছে এবং দেশ থেকে যারা প্রবাসে যাবে তাদের জন্য বিশেষ কিছু নিয়মকানুন তারা চালু করেছে, যা প্রবাসীদের কল্যাণময় হবে সামনে আশা করি। তো যাই হোক, ক্রোয়েশিয়ার ভিসা খোলা আছে এবং বাংলাদেশি শ্রমিক যেতে পারবে এবং বাংলাদেশ থেকেই ক্রোয়েশিয়ার ভিসা চালু হয়েছে, বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়ার ভিসা আবেদন করতে পারবেন। ওকে, এর থেকে বড় সুখবর আমি মনে করি যে আর নাই। ক্রোয়েশিয়ার ভিসা খোলা আছে। আপনারা জানেন যে গতকালকে আমি গ্রিস নিয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম যে গ্রিসে প্রায় দুই উননব্বই হাজার শ্রমিক নেবে, উননব্বই হাজার দুইশো নব্বই জন শ্রমিক নেবে, যার মধ্যে বাংলাদেশ থেকে প্রায় চার হাজার শ্রমিক নেবে, ঠিক আছে। তো এটা হচ্ছে মূল কথা যে ক্রোয়েশিয়ার ভিসা খোলা আছে, আপনি ইচ্ছা করলে ক্রোয়েশিয়ার ভিসার জন্য আবেদন করতে পারেন এবং আপনার ওয়ার্ক পারমিটটা যদি সঠিক হয় তাহলে আপনাকে ক্রোয়েশিয়ার ভিসা দেবে, এটা কেউ ঠেকাতে পারবে না ভাই, যদি এটা ডুপ্লিকেট হয়। কারণ এই সমস্ত দেশে সবাই একটু সতর্কতার সঙ্গে কাজ করবেন, কারণ বড় বড় দেশে বড় বড় বাটপাররা থাকে বেশি। এটা আমি একজন প্রবাসী হিসাবে আমি অভিজ্ঞতা থেকে বলতেছি আমার, যে বড় বড় দেশে বড় বড় বাটপার থাকে। মিডল ইস্ট এটা হচ্ছে ছোট কান্ট্রি, এই দেশগুলো, এই দেশে ছোট ছোট বাটপার আছে। ওকে, তো সবাই সাবধান থাকবেন, যে কোনো এজেন্সিতে যান, ভালো এজেন্সির ব্যাকগ্রাউন্ড দেখে কাজকর্মগুলো করার চেষ্টা করবেন। তো এটা হচ্ছে বন্ধুরা ইউরোপ বা ক্রোয়েশিয়ার সম্পর্কে এটা এতটুকুই তথ্য। যদি আরও কোনো কিছু জানতে ইচ্ছা হয় তাহলে কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুরা আজকের মতো এখানে ছিল, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং ভিডিওতে লাইক করবেন। তো বন্ধুরা খোদা হাফেজ।